ফুটন্ত গরম চায়ের মধ্যে চাল ঢালুন এবং এরপর দেখুন কি হয়। বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না, সামান্য ফুটন্ত গরম চায়ের মধ্যে চাল ঢেলে আপনি এমন একটি কাজ করতে পারেন যেই কাজের জন্য আমাদের প্রতিনিয়ত খরচ করতে হয় পাঁচশো থেকে হাজার টাকা এবং কি অনেক বেশি চিন্তাও করতে হয়। এজন্য প্রথমে ফুটন্ত চায়ের মধ্যে কিছুটা পরিমাণ চাল দিয়ে খুব ভালো মতো জাল করে নিতে হবে এবং চালটা যখন সামান্য ফুটে আসবে তখন আমরা জিনিসটাকে নামিয়ে নেব। দেখুন পানিটা কেমন ঘন হয়ে গেছে, তখন আমরা এটাকে নামিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে পানিটাকে আলাদা করে নিয়ে নেব। দেখুন একটা পরিষ্কার পাত্রের মধ্যে পুরো পানিটাকে ঢেলে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাতের কালারটা কেমন ব্রাউন কালার হয়ে গেছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তখন এই চালের কিন্তু আমাদের আর কোনো কাজ নেই, এই লিকারটা দিয়ে আমাদের হয়ে যাবে। তখন আমাদের লাগবে প্যারাশুট তেল। দেখুন প্যারাশুট অথবা নারকেল তেল লাগবে এক চা চামচ পরিমাণ। এর মধ্যে আমরা খুব ভালো মতো মিক্স করে দিয়ে দিচ্ছি। এরপর আমাদের প্রয়োজন হবে এরকম অ্যালোভেরা জেল। যে কোনো অ্যালোভেরাই ব্যবহার করতে পারেন, গাছ থেকে পেরে আনা অ্যালোভেরা থেকে জেলগুলো সংগ্রহ করে ওখানে ব্যবহার করতে পারেন। দেখুন আমরা একটু পরিমাণে অ্যালোভেরা জেল এর মধ্যে মিক্স করে দিয়ে দিচ্ছি। এবার এটিকে আপনার চুলের গোড়া ইউজ করতে পারেন। এটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করবে, সেই সাথে চুল পড়া কমাবে, চুলের অকাল ঝরে পড়া রোধ করবে, চুল করবে ঝলমলে ঝক।